আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকের আমি আপনাদের সম্মুখে এমন একটি আমলের কথা বলবো, যে আমলটি পবিত্র রমাদান মাস ছাড়া অন্য মাসে আপনি সুযোগ পাবেন না। পিয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোনো ব্যক্তি কোনো রোজাদারকে যদি ইফতার করায়, সে হোক পানির দ্বারাতে, খাজুরের দ্বারাতে বা অন্য কোনো খাদ্যবস্তুর দ্বারাতে, একটা রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব তার আমল নামাতে আল্লাহ দান করবেন। সমাজের মধ্যে একটি ভুল ধারণা কিছু কিছু মানুষের মধ্যে রয়েছে যে নাকি ইফতার করায় রোজাটা তার হয়ে যায়। এটা সম্পূর্ণ ভুল ধারণা, এমন কোনো কথা শরিয়াতের মধ্যে নেই। বরং যিনি ইফতার করবেন তার রোজার কোনো ক্ষতি হবে না। আপনি কাউকে ইফতার করালেন 30 দিন, আর 30টা রোজা আপনি রাখলেন, তাহলে 30 ইন্টু 60টা রোজা করলে যে সওয়াব, সেই সওয়াব আপনার আমল নামাতে আল্লাহ পাক দান করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।